এটা কার হতে পারে? কাকিমা, এটা কি আপনার?
না, আমি আবার কবে থেকে এটা পড়ি?
এক মিনিট, এ কি আপনার মুখে গোঁফ?
গোপ, এটা নিশ্চয়ই ওই করুণার কাজ। যখন মাথা ঠিক ছিল তখন আমার পিছনে পড়ে থাকতো, আর এখন মাথা খারাপ, এখনো পিছনে পড়ে রয়েছে। আজ ওকে আমি ছাড়বই না। তুমি এই ভাতটা বসাও, আমি এক্ষুনি আসছি।
অদ্ভুত ব্যাপার, কাকিমাও তো এটা পড়েন না বলছেন, কি জানে কার হতে পারে।
মা, বাবা,
চলো সোনারা, চলো চলো।
বাবা, বাবা ভূত, বাবা ভূত।
আরে কোনো ভূতটুত কিছু নেই, ভয় পেও না, আমি আছি তো, কোনো চিন্তা করো না তোমরা।
এ কি
বিধি, আমার মনে হচ্ছে লাইনে কোনো গন্ডগোল হয়েছে, যার জন্য লোডশেডিং হয়ে গেছে।
সোনা, কাঁদে না, আলো এক্ষুনি চলে আসবে, ভয় পেও না। হ্যাঁ,
যদি লাইনে গন্ডগোল হতো তাহলে তো আশেপাশেও কারেন্ট চলে যেত, এখানে তো শুধু আমাদের বাড়িরই কারেন্ট গেছে।
আপনার কি মনে হলো আপনি লাইন কেটে দিলে আমরা ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যাব?
তোমার যা ভাবার তুমি ভাবতে পারো, আমি কোনো লাইন কাটিনি, বুঝেছ?
সোনা, ভেতরে চলো, আমরা ভেতরে গিয়ে মোমবাতি নিয়ে আসি, চলো।
না, ভেতরে যেও না, ভেতরে যদি ভূত থাকে তো?
ঠিক আছে, আপনারা দুজন এখানে থাকুন, আমি ভেতরে গিয়ে নিয়ে আসছি।
বলুন, এই দরজাটা আপনি বন্ধ করেননি?
আরে আমি করেছি নাকি?
শেষে আপনি এসেছিলেন না? দরজাটা নিশ্চয়ই আপনি বন্ধ করেছেন। দেখুন, আমি বলেছি না আপনাকে আমরা কোথাও যাব না। আপনার জন্য জুনিয়র কতটা ভয় পেয়ে রয়েছে।
আরে বাবা দাঁড়াও, সরে যাও তুমি, সরো। আমি তোমাকে প্রমাণ করে দেখাচ্ছি যে এসব আমি করিনি। আমি দরজা ভাঙছি, সরো।
ওই মহিলাটাকে কোথাও দেখতে পাচ্ছি না, যাকে তুমি বাচ্চাদের দেখাশোনা করার জন্য রেখেছিলে।
আমি তো কাউকে কাজে রাখিনি।
কি এইসব ওই মহিলাটাই করেনি তো? হতে পারে যে ওই মহিলাটাই বৌদিকে আলমারিতে আটকে রেখেছিল।
ওই মহিলা কে হতে পারে?
দুষ্টু আঙ্কেল, এখানে এসে ভয় লাগছে, যদি ভূত চলে আসে।
এক মিনিট, আমি আমি এক্ষুনি আসছি।
তুমি দাঁড়াও, আমি গিয়ে দেখছি।
এক মিনিট, আমি আমি সাহায্য করছি। আপনি কে আর এসব কি করছেন?
নিজের ছেলের ওপর থেকে কুনজর সরাচ্ছি, আবার কি?
আরে মা, তুমি তুমি কখন এলে?
হ্যাঁ বাবা, তোর মা এসে গেছে, কারণ অন্য কারোর কুনজর লেগেছে তোর উপরে।
প্রণাম নাও মা।
ভালো থাক বাবা।
আরে তুমি তো বলবে তুমি আসবে, তাহলে আনতে যেতাম আমি।
আগের থেকে বলে দিলে তুই কি করে জানতিস যে কারোর কুনজর লেগেছে তোর উপরে?
এসো, ভেতরে এসো।
অন্য কারোর কোনো কিছুর উপরে নজর দিতে নেই।
তার মানে এটা আপনার? আমি তো এটা ডাক্তার ম্যাডামের রুম থেকে পেয়েছিলাম, যেই রুমে উনি আলমারিতে বন্ধ হয়েছিলেন।
হ্যাঁ, আর আমিও তো তোমার সাথে কথা বলেছিলাম। তার মানে হচ্ছে তুমিই বৌদিকে আলমারিতে আটকে রেখেছিলে, আর লোডশেডিংটাও তুমিই করেছিলে।
কখনো সুপুরি ভেঙেছ? আমার ছেলে কখনো করেনি। আসলে কি জানো তো, সব কিছু সিদ্ধান্ত কিন্তু সকলে নিতে পারে না, কিন্তু আমি আমার ছেলের মতো নই। সুপুরি যতই শক্ত হোক না কেন, আমার হাতে পড়লে সেটা ভাঙবেই। দেখলে, ভেঙে গেল। তুই চিন্তা করিস না বাবা, আমি এখন চলে এসেছি। এই পরিবারের সবকিছু যতই কঠিন হোক না কেন, এইভাবে ভেঙে দেব। ও এখানে কি করছে? হ্যাঁ, ও এখন এখানে কেন রয়েছে?
আমি কোথাও যাব না, আমি আমার মায়ের কাছেই থাকবো। মায়ের থেকে আমি দূরে থাকতে পারবো না।
ওরে, এসব কি চলছে? এই ছেলেটা আর ওর মাকে এখানে কে ডেকেছে?
আরে ওই কিছু না মা, ও আসলে কোনো বইতে কিছু একটা পড়েছিল, তারপর থেকে ও যখনই ওকে দেখে মামা বলে ডাকে। এরকম কিচ্ছু নয় মা, এসব নিয়ে চিন্তা করো না তুমি। চলো না, তুমি একটু বিশ্রাম নেবে, চলো চলো।
আরাম ঠারাম পরে হবে, আগে যা ওই গাড়িটার খোঁজ কর আগে, যার মধ্যে আমার জিনিসপত্র আছে। জানি না রাস্তা ভুল করে কোথায় চলে গেল।
মানে তুমি একা এসেছো?
সরলা নাম আমার, আমি একাই একশো। তুই যা আমার জিনিসপত্র নিয়ে আয়, শত্রু মিত্র কেউ আমার কোনো কিছু করতে পারবে না। যা।
হ্যাঁ, আসছি আমি।
বিধি, এখনো পর্যন্ত একটাই বিপদ আমাদের উপর ছিল, এখন তো বিপদের মাও এসে গেছে। দেখলে তো কিরকম ঘুরে ঘুরে তাকাচ্ছিল, দেখে মনে হচ্ছিল যেন কাঁচা চিবিয়ে খাবে আমাদের। ও তো এসেছেই প্রতিশোধ নেওয়ার জন্য।
ও তো প্রতিশোধ নেওয়া শুরুও করেছে, তুমি জানো সব ঘরে তালা দিয়েছে।
পরি দিদি, আমাকে এই হিটলার দিদার থেকে বাঁচাও।
চিন্তা করো না, এমনিতে তো তোমাদের এই পরিবারে থাকা সম্ভব হবে না, কারণ পৃথিবীতে এমন কোনো আদালত নেই যে আমার ছেলের অধিকারকে ছিনিয়ে নিতে পারে। টাকা, ক্ষমতা সবকিছু লাগিয়ে দেব, আর তোমাদের সবাইকে এক এক করে রাস্তায় নামিয়ে ছাড়ব। যাই হোক, এই সিদ্ধান্ত তো আমি পরে নেব। প্রথমে তো বলো, তোমাদের মধ্যে কে কে নিজের ঘর চাও? যে যে নিজের জন্য ঘর চাও তাকে আমার সাথে একটা খেলা খেলতে হবে। প্রথমে ওখান থেকে একটা বেলুন তুলে নিজের মাথায় রাখো। আমি তো দেখতে চাই আমার নিশানা কতটা সঠিক।
বলো, কে নিজের ঘর চাও?
আমার চাই, আমার চাই আমার ঘরটা।
কাকিমা, এ কি করছেন আপনি? ওনার পাগলামিকে প্রশ্রয় দেবেন না।
পাগলামি তো তুমি শুরু করেছো বিধি, বংশকে এই বাড়িতে নিয়ে এসে। এখন আমি যা করতে চাইছি করতে দাও।
কাকিমা, কাকিমা কি করছেন আপনি?
আমার চাই আমার ঘর।
দেখলে তো আমার নিশানা কতটা সঠিক। এ নাও তোমার পুরস্কার।
আমার সমস্ত খেলনা আমার ঘরে আছে, তো আমার ওই খেলনাগুলো চাই। ওই বেলুনটা আমার মাথায় রাখো আর আমাকে আমার ঘর দিয়ে দাও।
ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডাম, কি করছেন আপনি? হ্যাঁ,
কিন্তু আমার তো ঘর চাই পরি দিদি।
না না,
কিন্তু আমার ঘর চাই।
ডাক্তার ম্যাডাম দাঁড়ান, থামুন, আমি বলছি দাঁড়ান, না থামান না ওনাকে।
এই মেয়ে, আমার খেলার মাঝখানে আসবে না, না হলে এই নিশানা এই জায়গা থেকে ওর লেগে যাবে। যাও এখান থেকে, সরো সরো। তুমি তো আমার খুব ভালো খেলোয়াড়, তোমার উপরে নিশানা আমি চোখ বন্ধ করে লাগাবো, খুব আনন্দ পাবো।
থামুন এবার, যথেষ্ট হয়েছে, শেষ করুন।
কিন্তু পরি দিদি, যদি গেম না খেলি তাহলে তো ঘরের চাবি পাবো না।
আমাদের চাবির কোনো প্রয়োজন নেই, হয়েছে এবার।
তোমার এত বড় সাহস, আমার খেলাতে তুমি বাধা দাও? এবার দেখো তুমি আমি কি করি। চলো।
এসব কি করছোটা কি তুমি? দেখো, তুমি মহিলা বলে তোমাকে ভালো মতো বোঝাচ্ছি, এসব নাটক বন্ধ করো।
তুমি আমাকে বোঝাবে? তুমি আমাকে বোঝাবে? তুমি? আমি বোঝাবো তোমাদের সবাইকে, বুঝেছ? চলো।
হিটলার গ্র্যানি, আমার মাকে ছেড়ে দাও।
এই, তোর এত বড় সাহস, আমাকে কামড়াস? হ্যাঁ,
আপনার এত বড় সাহস, আপনি আপনার নাতির গায়ে হাত তুলছেন? বাচ্চাও, এক বাচ্চার গায়ে কি করে হাত তুলতে পারেন আপনি?
আমি হাত লাগিয়েছি, দেখো আমি কি করি। চলো চলো,
ছাড়ুন, ছাড়ুন,
হিটলার গ্র্যানি, আমার মাকে ছেড়ে দাও।
চুপ কর।
হিটলার গ্র্যানি, আমার মাকে বাড়ি থেকে বের করে দিও না প্লিজ।
ছাড়ুন আমায়।
কোথায় নিয়ে যাচ্ছেন?
হিটলার দিদা, ছাড়ো পরি দিদিকে।
আমি বললাম তো ছেড়ে দাও। দেখো তুমি কিন্তু ঠিক করছো না।
হ্যালো, হ্যাঁ আমি বিশ্বাস বলছি, যত তাড়াতাড়ি সম্ভব মহলে চলে আসুন। হ্যাঁ,
আমি বলছি ছাড়ুন আমায়।
বেরিয়ে যাও।
বাবা ভালো হয়েছে চলে এসেছো, নইলে মা পড়ে যেত। ওই হিটলার গ্রানি মাকে বাড়ির বাইরে বের করে দিচ্ছে, প্লিজ বারণ করো না।
মা, এসব তুমি করো না।
তুই বলছিস যারা তোর কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নিয়েছে তাদের হয়ে কথা বলছিস তুই? এই মানুষগুলোর জন্য তোর ছেলে কিডন্যাপ হতে গিয়ে বেঁচে গেছে, তাদের জন্য তুই কথা বলছিস? ওদের শাস্তি তো পেতেই হবে, আর তার জন্যে এই মেয়েটাকে এখান থেকে বার করতেই হবে।
বিধি কোথাও যাবে না মা। বিধি জুনিয়রকে বাঁচিয়েছে, না হলে এতক্ষণে জুনিয়রের অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আমি তো সেটাই বলতে চাইছি। প্রথমে মারতে চাইছিল, তারপরে মলম লাগানোর নাটক করছে, আর তুই এখনো পর্যন্ত কিছু বুঝতে পারলি না, এখনো বুঝতে পারলি না। এই পরিবারকে বাঁচানোর জন্যে তুই অনেক বড় ভুল করেছিস। আমি তোকে বোঝাতে চাইছি বাবা, বোঝার চেষ্টা কর।
আপনাদের মধ্যে সরলাকে?
ইন্সপেক্টর, কি কি হয়েছে? সব সব ঠিক আছে?
এখান থেকে আমাকে কেউ ফোন করেছিল।
আমি আপনাকে ফোন করেছিলাম। দেখুন এখানে গৃহহিংসা চলছে। এই যে এই যে ভদ্রমহিলা আছেন না, ইনি নিজের বৌমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন।
বৌমা, কিসের বৌমা? কার স্ত্রী? ইন্সপেক্টর ম্যাম, এরা সবাই মিথ্যে বলছে। এই মেয়েটি আমার বৌমা নয়।
মা, বিধি তোমার বৌমা। আমি বিধিকে বিয়ে করেছি।